নীরা দুপাশে মাথা নাড়ল, যার অর্থ এখানে কারোর বাসা নেই। সাদমান কিছু একটা ভেবে নীরাকে গাড়িতে গিয়ে বসতে বলল। নীরা অবাধ্য না হয়ে সোজা গিয়ে ফারাজের গাড়িতে বসলো। সাদমান ফারাজের সামনাসামনি এসে দাঁড়ালো। নীরাকে আরেকবার দেখে বলল।
মেয়েটা অতিরিক্ত সহজ সরল, গ্রাম থেকে এসেছে, শহরের মানুষের মনের প্যাঁচ বোঝেনি, সব কিছু অচেনা। এখন এত রাতে কোথায় তোর বাসায় নিয়ে যাবি নাকি?
ফারাজ ছিটকে দূরে সরে গেল, ভ্রু কুঁচকে বলে উঠল।
পাগল হয়েছিস তুই? একটা এই বয়সের মেয়েকে আমি বাড়িতে নিয়ে যাব? আমার বউ জানলে আমাকে তালাক দিয়া দিবে।
সাদমান কোমরে হাত দিয়ে বিরক্তিতে চ জাতীয় শব্দ উচ্চারণ করলো, তারপর বলল।
তোর এখনো বিয়ে হয়নি ভাই? এরকম বয়স মানে কি তোর বয়স কত? তেত্রিশ, তাই না? আমার কত? আমি তোর জুনিয়র, যদিও আমরা বন্ধু, তবুও আমি তোর ছোট। আমি ওই মেয়েটার কি ব্যবস্থা করব। আমি বাসায় নিয়ে গেলে মা আমাকে বাড়ি থেকে বের করে দেবে। তোর চেয়েও তাও অনেক ছোট আছে।
আরে রাখ তোর ছোট, আমি বাসায় নিয়ে যেতে পারবো না। কখন কি কি বলে ফেলে, মানুষের মুখ আটকানো যায় নাকি? একদম যায় না।
সাদমান কিছু একটা ভাবলো, কিছুক্ষণ চুপ থেকে ফারাজের দিকে তাকালো। ফারাজ ইশারায় কি হয়েছে জানতে চাইলে সাদমান বলল।
আচ্ছা, ওয়াহাজ ভাইয়ের বাড়িতে আজকে রাতটা রাখতে পারবে না? আগামীকাল দেখা যাবে কিছু করা যায় কিনা।
ফারাজও সাদমানের কথাটা ভেবে দেখল, খুব একটা ভুল বলেনি। মেয়েটা বেলার চেয়েও অনেকটা ছোট। এত রাতে কোথায় যাবে? রাতের শহর যে হিংস্র থেকে অনেক বেশি হিংস্র হয়ে ওঠে সেটা কে না জানে। হয়তো দেখা গেল আগামীকাল মেয়েটার কোনো খারাপ খবর পেল, তখন নিজেকেই দোষী মনে হবে।
আচ্ছা আমি দেখছি, দাঁড়া।
বলেই পকেট থেকে ফোনটা বের করলো ফারাজ। সাদমানের থেকে কিছুটা দূরে সরে গেল সে। বুকে বিশ্বাস রেখেই সে বেলাকে কল দিল। ওপাশ থেকে তাড়াতাড়ি কলটা রিসিভ হলো। ভেসে এলো মেয়েলি কণ্ঠ।
বাসায় পৌঁছে গেছেন?
ফারাজ বেলার প্রশ্নের উত্তরে বলল।
না,
বাসায় যাননি? অনেকক্ষণ হলো বেরিয়েছেন তো। কোথায় আছেন?
আপনাদের বাসার আমাদের বাসার মাঝামাঝি দাঁড়িয়ে আছে।
বেলা জানতে চাইল।
দাঁড়িয়ে আছেন কেন?
আসলে একটা বিপদ ঘটে গেছে।
শোয়া থেকে তৎক্ষণাৎ উঠে বসল বেলা। অস্থির চিত্তে বলে উঠল।
কি হয়েছে? ঠিক আছেন আপনি?
ফারাজ মৃদু হেসে বলল।
আপনি আমার কথা কেন জানতে চাইছেন? আমি তো বলিনি আমি বিপদে পড়েছি।
বেলার অস্থিরতা বেড়ে গেল। ফারাজের কথার জবাব না দিয়ে বলে উঠল।
আপনি ঠিক আছেন কিনা সেটা বলুন।
ঠিক আছে, আমার একটা হেল্প চাই।
বেলা চিন্তিত গলায় বলে উঠল।
এত রাতে হেল্প? কি হেল্প চাই?
এসে বলি,
বাসায় আসবেন আবার? কি হয়েছে বলুন তো, আমার চিন্তা হচ্ছে।
দশ মিনিট লাগবে আসতে। ফোনে বলে বুঝবেন না, এসেই বলি। হ্যাঁ,
ফারাজ, চিন্তা হচ্ছে আমার।
একটু চিন্তা করুন আমার জন্য।
পরপর দুটো গাড়ি এসে থামলো একটা বাড়ির সামনে। ওপরের ফ্ল্যাটের গাড়ির শব্দ পৌঁছতেই পাইচারি থেমে গেল বেলার। ঘর থেকে বেরিয়ে ব্যালকনির দিকে চলে এলো। আগ পিছ করে দুটো গাড়ি থেমে আছে। দুটো গাড়ি থেকে এক এক করে তিনজন নামলো। ফারাজ ছাড়া সবাই অচেনা। অচেনা মুখ দেখে বেলা যতটা না ঘাবড়ালো তার চেয়ে বেশি ঘাবড়ালো ফারাজের গাড়ি থেকে অচেনা মেয়েকে বের হতে দেখে। চট করে মাথায় এলোমেলো কিছু প্রশ্নের উত্থান ঘটল। যেটা বেশি মাথায় ঘুরছে সেটা হলো, কে মেয়েটা? ফারাজ কোন বিপদের কথা বলছিল? কলিং বেলের আওয়াজ শুনে বেলা দরজা খুলতে গেল না। বুক কাঁপছে তার, অন্যরকম কিছু হয়ে যাওয়ার ভয়, সন্দিহান সে। নিজের রুমের মধ্যেই আবারও পায়চারি শুরু করলো। খট করে কেউ দরজার সিটকিনি খুলল। দরজা খোলার সাথে সাথে ওয়াহাজের গলা পেল বেলা। তার মানে ওয়াহাজ গিয়ে দরজা খুলেছে। গলার স্বর একজন থেকে এবার দুজন, তিনজনের শোনা যাচ্ছে। মৌ রুম থেকে বেরিয়েছে বুঝতে পেরে বেলাও ধীরে ধীরে রুমের বাহিরে পা রাখলো। ড্রয়িং রুমেই বসেছে সবাই। বিশ একুশ বছর বয়সী মেয়েটাকে দেখে বেলা যেন একটু শান্ত হলো। এত ছোট মেয়েকে নিশ্চয়ই ফারাজের সাথে মেলানো যাবে না। এগিয়ে গেল ওদিকে। মৌ বেলাকে দেখতেই পাশে জায়গা করে দিল বসার জন্য। কেউ তখনও আসল কথা শুরু করেনি। ফারাজের পাশে বসা ছেলেটা ওয়াহাজের সাথে অতীত নিয়ে কিছু কথা বলছিল। ওয়াহাজ যখন পুলিশের হয়ে আড়াল থেকে কাজ করত তখন সাদমান নতুন চাকরিতে জয়েন করেছিল। তাদের দলেই কাজ করত সে। তারপর ওপর মহলের দুই নম্বরিতে সব কাজ মাঠে মারা যায়। তখন থেকেই পুলিশের ওপর তীব্র রাগ জন্মায় ওয়াহাজের। সেজন্য সাদমানের সাথে একটা ভালো সম্পর্ক থাকলেও পরে আর যোগাযোগ হয়ে ওঠেনি। দুজনের মধ্যে কথাবার্তা শেষ হলে ওয়াহাজ ফারাজের দিকে তাকালো। ইশারায় নীরাকে দেখিয়ে বলল।
মেয়েটার কথা বলো, কি সমস্যা?
ফারাজ একবার বেলার দিকে দেখে আবারও নীরার দিকে দেখল। শুকিয়ে যাওয়া গলায় বলল।
আমি বাসায় ফিরছিলাম, তখনই উনি গাড়ির সামনে পড়ে। পায়ে চোট লেগেছিল, আমি ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছি। ওনাকে কেউ গ্রাম থেকে নিয়ে এসেছিল জব দেওয়ার কথা বলে। সেই লোক নাকি ওনার সঙ্গে খারাপ আচরণ করছিল, নিজেকে বাঁচাতে আঘাত করে পালিয়ে এসেছে। এখানে কেউ পরিচিতও নাই। একটা বিপদ থেকে বেঁচে ফিরেছে, রাতে আরেকটা বিপদে পড়বে না সেটা কে বলতে পারে? তাই ভাবলাম আজকের রাতটা যদি এখানে থাকার ব্যবস্থা করা যায়।
ওয়াহাজ নীরার দিকে তাকিয়ে বলল।
উনি যা বলল তা সত্যি।
নীরা ওপর নিচ মাথা ঝাঁকালো, যার অর্থ সব সত্যি। সাদমান পাশ থেকে বেলাকে উদ্দেশ্য করে বলল।
আপু, আজকের রাতটা ওনাকে এখানে রাখা যাবে না? আমি কালকেই ওনাকে নিয়ে যাব।
বেলা কি বলবে বুঝতে পারছে না। একটা মেয়ে বিপদে পড়েছে, তাকে সাহায্য করা উচিত, কিন্তু কার মনে কি চলে সেটা তো বোঝা যায় না। শহরে অনেক কিছুই তো ঘটে। মেয়েটাকে বাজিয়ে দেখতে বেলা গম্ভীর স্বরে নীরাকে প্রশ্ন করে বলে উঠল।
নাম কি তোমার?
জি, নীরা।
তাৎক্ষণিক প্রশ্নের জবাব দিয়ে বেলার দিকে তাকালো সে। পাশ থেকে মৌ বলে উঠল।
বাসায় কে কে আছে?
মুখটা নিস্তেজ মেরে গেল, মাথা নিচু করে বলল।
মা ছোটবেলায় মারা গেছে, আব্বা কিছুদিন আগে। বাড়িতে সৎমা আর তার ছেলে মেয়ে। আমাকে বয়স্ক একটা লোকের সাথে বিয়ে দিতে চাচ্ছিল। আমি বিয়ে করব না জন্য আমার সব জিনিসপত্র নিয়ে শহরে চলে এসেছি। গ্রামের ওই ভাই আমাকে স্টেশন থেকে নিয়ে এসেছে। ওনাকে ভালো মানুষ বলেই জানতাম, পেটে পেটে যে শয়তানি সেটা বুঝতে পারিনি।
নীরাকে থামিয়ে দিয়ে ওয়াহাজ বলে ওঠে।
রুম শেয়ার করে থাকতে পারবে তো? তোমাদের এখানে আরেকটা ছোট যে রুম আছে, ওখানে বেড নেই। আমার বোনের সাথে পাশের ওই রুমে থাকতে হবে, সমস্যা হবে না তো?
নীরা দুপাশে মাথা নাড়িয়ে বলল।
আপার সমস্যা হবে না?
বেলা স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল।
না, আমার কথা ভাবতে হবে না।
সাদমান স্বস্তির নিঃশ্বাস ফেলল। ফারাজের পিঠ চাপড়ে বলে উঠল।
চল ভাই, তুই যা ভয় পাচ্ছিলি তা হয়নি, সব ভালোভাবেই সমাধান হয়ে গেল।
ওয়াহাজ উঠে দাঁড়ালো, মৌকে বলল।
আমার মাথা ধরেছে একটু, আমি রুমে গেলাম। বলো বোন আমার, তুই নীরার একটু খেয়াল রাখিস। সব কথা সকালে হবে, আজ শরীরটা ভালো লাগছে না।
শেষ কথাটা বেলাকে বলতেই বেলা বলে উঠল।
ঠিক আছে ভাইয়া, ভাবি তুমিও যাও, ওনারা গেলে আমি দরজা আটকে দিচ্ছি।
সাদমান এতক্ষণে নীরার দিকে একটু ভালোভাবে দেখল। মেয়েটা এখনো ভয়ে জড়সড় হয়ে বসে আছে। সাদমান সাহস দিয়ে বলল।
ভয় নেই এখানে, আপনি নিশ্চিন্তে আজকে রাতটা অন্তত এখানে থাকুন, তারপর আমি দেখছি কি করা যায়। আমি প্রয়োজনে আগামীকাল বিকেলেই চলে আসব, ঠিক আছে?
নীরা হ্যাঁ সূচক মাথা নাড়ল। সাদমান উঠে দাঁড়ালো, দরজার দিকে চলেও গেল। ফারাজ বেলার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল।
আসছি, সাবধানে থাকবেন।
বেলা মৃদু হেসে বলল।
আপনি সাবধানে যাবেন, আঙ্কেল আন্টিকে আমার সালাম জানাবেন।
ফারাজ বেলার চোখের চোখ রেখেই বলল।
আপনি এসেছেন শুনলে আম্মা আর দেরি করতে চাইবে না। আপনি এবার তৈরি তো?
বেলা মুচকি হেসে বলল।
হুম, আসুন এবার।
ফারাজ পূর্বের কথা মনে করে বলে উঠল।
তখন ভয় পেয়েছিলেন?
বেলা মাথা ঝাঁকিয়ে বলল।
একটু।
আমার সাথে অপরিচিত কোনো মেয়েকে দেখে অবিশ্বাস করেননি?
আপনাকে অবিশ্বাস করা যায় না ফারাজ।
ফজরের আজানের ধ্বনি কানে যেতেই উঠে বসে নীরা। পাশে ঘুমন্ত বেলাকে দেখে কিছুক্ষণ তাকিয়ে থাকে সে। বেলাকে দেখে খুব একটা সিনিয়র মনে হয় না তার কাছে। রুমের লাইট অন রেখেই ঘুমিয়েছিল তারা। গতকালের ক্লান্তিতে রাতে বিছানায় শরীর রাখতেই কখন যেন ঘুমিয়ে গিয়েছিল সে। আজান শুনে ঘুম ভেঙেছে। প্রতিদিন উঠতে উঠতে অভ্যেস হয়ে গিয়েছে তার। পাশে জোরে কিছু বেজে উঠতেই চমকে ওঠে নীরা। বেলার ঘুম ভাঙতেই দেখে নির্বিকার চিত্তে সেদিকে তাকিয়ে থাকে। বেলা চোখ খুলে নীরাকে দেখে প্রথম এক পর্যায়ে একটু ভয় পায়। পরবর্তীতে উঠে বসে নিজেকে সামলে মৃদু হেসে বলল।
কখন উঠেছ?
অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে গেছে? আসলে আমি নামাজের জন্য অ্যালার্ম দিয়ে রেখেছি।
নীরা শান্ত গলায় বলল।
অ্যালার্মের আগেই উঠেছি। আমার প্রতিদিন এই সময় ঘুম ভেঙে যায়।
বেলা সাগ্রহে জানতে চাইল।
আপনাদের বাসার কোথায় কি আছে আমি তো জানি না, আপনাকে ডাকতেও সাহস পাচ্ছিলাম না, তখনই অ্যালার্ম বেজে উঠল।
বেলা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো, খোলা চুল বাঁধতে বাঁধতে বলল।
নামাজের জন্য? চলো ফ্রেশ হয়ে অজু করে নাও। আমার ব্যাগে নতুন ব্রাশ আছে, আমি তোমাকে ওটা দিচ্ছি, অপেক্ষা করো।
বেলা নিজের ব্যাগ থেকে একটা ব্রাশ বের করে নীরার হাতে ধরিয়ে দিল, বলল।
বাইরে গিয়ে বাম পাশে দেখো বেসিন, ওখানে ফ্রেশ হয়ে অজু করে নাও। মাথা মাথা মাসেও পর্যন্ত ওখানেই করো। আর রুমে এসে ওয়াশরুমে গিয়ে পা ধুয়ে নিও। আমি ততক্ষণে জায়নামাজ আর খিমার গুছিয়ে রাখি।
বেলার ব্যবহারে সন্তুষ্ট হলো নীরা। বেলার মুখের দিকে চেয়ে বলল।
আপনি না খুব ভালো।
ওয়াহাজ সকালে নাস্তা শেষ করে অফিসে চলে গিয়েছে। বাসায় তিনজনের পরিচয়ের পর আড্ডা ভীষণ জমে উঠেছে। নীরা মিশুকে প্রকৃতির। বেলার মৌয়ের সাথে ভাব জমিয়ে নিতে বেশি সময় লাগেনি তার। দুপুরে মৌ আর বেলা রান্না করছিল। নীরা তাদের সাথে থেকেই নিজের অতীত নিয়ে কথা বলছিল। তিনজনের আড্ডা বেশ জমে উঠেছে। এমন সময় মৌয়ের ফোনটা বেজে উঠল। মৌ চুলার আঁচ কমিয়ে হাতটা মুছে নিয়ে ফোনটা হাতে নিয়ে দেখলো ফাহমিদা বেগম কল দিয়েছেন। হাসি মুখে কলটা রিসিভ করলো সে।
হ্যালো মা।
ওপাশ থেকে ফাহমিদা বেগম গলার স্বর নরম করে বললেন।
বেলা এসেছে শুনলাম, কোথায় সে? দেশে এলো আর একটা বার জানালো না পর্যন্ত।
মৌ বেলার দিকে তাকিয়ে হেসে বলল।
উনি কাউকে জানিয়ে আসেননি। কাল বাসায় ছিলাম, ওয়াহাজের ফোন আমার হাতেই ছিল। ফোনটা বেজে উঠে রিসিভ করলাম, আর দেখি বেলা বলছে দরজা খুলতে। ব্যাস, দরজা খুলে দেখি সে।
ফাহমিদা বেগম কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলেন।
বেলা কি ফারাজকে পছন্দ করে? ও বলছিল বিয়ের প্রস্তাব নিয়ে যেতে। তুই আগে বেলার সাথে কথা বলে দেখলে ভালো হতো না? আমার আর তোর বাবার দিক থেকে কোনো সমস্যা নেই। বেলাকে এসব নিয়ে ভাবতে নিষেধ করিস।
মৌ সাথে সাথে অট্ট হাসিতে ফেটে পড়ল। বেলা ভ্রু কুঁচকে তাকালো মৌয়ের দিকে। ওদিকে নীরা দুজনের মুখের দিকে বারবার তাকাচ্ছে, কিছু বুঝতে পারছে না সে। সে শুধু জিজ্ঞাসু চোখে চেয়েই রইল। ওদিকে কলিং বেলের আওয়াজ হতেই চমকে উঠল নীরা। এসব পেয়ে তার অভ্যেস একেবারেই নেই। বেলা দরজার দিকে তাকিয়ে বলে উঠল।
এ সময় কে এলো? ভাইয়ার আসতে তো অনেক দেরি।
বেলা দরজা খুলতে বাহিরের দিকে যাবে, তখনই নীরা বলে উঠল।
আপু, আমি দরজা খুলে দেই।
বেলা হ্যাঁ সূচক মাথা নাড়ল। ওড়নাটা টেনে মাথার উপর থেকে কপাল পর্যন্ত নিয়ে এগিয়ে চলল দরজার দিকে। দরজার কাছে গিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করে নিল। দরজার সিটকিনি খুলে ওপাশে সাদমানকে দাঁড়িয়ে থাকতে দেখে মৃদু হাসল। সালাম দিয়ে সাদমানের মাথা নিচু করে বলল।
আপনি এখন? বিকেলে আসবেন বলেছিলেন।
সাদমান নীরার প্রশ্নের উত্তর না দিয়ে বলল।
আমার সাথে আপনাকে একটু যেতে হবে।
নীরা সংকোচের সাথে জানতে চাইল।
কেন?
ভেতর থেকে ডাক আসতেই নীরা সাদমানকে ভেতরে প্রবেশ করতে বলে ভেতরের দিকে চলে এলো সে। রান্নাঘরের সামনে এসে বেলাকে বলল।
আপু, সাদমান সাহেব এসেছেন।
রান্নাঘর থেকে মৌ আর বেলা বেরিয়ে এলো। সাদমানকে দেখেই বসতে বলল বেলা। মৌ চাপা হেসে জিজ্ঞেস করল।
আপনি বসুন, আমি এক কাপ চা নিয়ে আসছি।
সাদমান খাবে না বললেও মৌ সাদমানের কথা না শুনে সোজা রান্নাঘরে চলে গেল। বেলা নীরার পাশে গিয়ে দাঁড়িয়ে সাদমানকে উদ্দেশ্য করে বলে উঠল। সাদমান পাশের সোফায় বসতে বসতে নীরার দিকে তাকিয়ে বলল।
আসলে কালকে যাকে ওই বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে তার বিরুদ্ধে যে অপরাধের কথা বলা হয়েছে সেটা কতটা সত্য সেটা জানতে ওনাকে থানায় যেতে হবে।
নীরা পূর্বের মতো ভীত সন্ত্রস্ত হয়ে জিজ্ঞেস করল।
আমাকে কি ধরে রাখবেন? যদি উনি স্বীকার না করে তাহলে আমাকে ধরে রাখবেন?
সাদমান কপাল চাপড়ে বলে ওঠে।
আপনি এত বোকা কেন? আপনাকে কেন ধরে রাখবো?
রাখতেই পারেন, আপনাদের কোনো ভরসা নেই।
ফিক ফিক করে হেসে উঠল বেলা। নীরার বাহুতে ধাক্কা দিয়ে বলল।
চলো রেডি করে দেই তোমাকে। ভাইয়া ওকে আবার রেখে যাবেন, তাই না?